দিনহাটাতে সাংবাদিক বৈঠক করে এক প্রকার ভোটারদের তৃণমূল নেতার হুঁশিয়ারিতে বিতর্ক। সোমবার বিকেল 5:30 নাগাদ দিনহাটা শহরে সাংবাদিক বৈঠক করেন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু ধর, শহর ব্লক যুব তৃণমূল সভাপতি মৌমিতা ভট্টাচার্য, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। সেই সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা বিশু ধর বলেন, দিনহাটা শহরের মানুষ যদি নরম প্রচার না বোঝে তাহলে তাদের জন্য গরম প্রচার করতে হবে। লোকসভা নির্বাচনে coochbehar আসনে তৃণমূলের দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া একজন শিক্ষক, তার কাছে যদি কেউ দুষ্টুমি করে তাহলে তিনি তার কানটা টেনে দিতে পারেন। এত সুযোগ সুবিধা পেয়েও ভোটাররা যদি না বোঝে তাহলে বাঁকা আঙুলে ঘি তুলতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে coochbehar লোকসভা আসনে তৃণমূল প্রার্থীর সমর্থনে দিনহাটার ভোটারদের উদ্দেশ্যে এভাবেই একের পর এক হুঁশিয়ারি মন্তব্য করে বিতর্কে জড়ালেন তৃণমূল নেতা বিশু ধর। এদিন দিনহাটা সুভাষ সাংবাদিকদের সামনে নির্বাচনী প্রচার সম্পর্কে মতামত রাখতে গিয়ে বিশু ধর বলেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে। আর এই মন্তব্য করে বিতর্কে জড়ান তৃণমূল নেতা বিশু ধর। তবে এ বিষয়ে coochbehar জেলা বিজেপি সম্পাদক অজয় রায় বলেন, এসব ধমক চমকে এবারে লোকসভা নির্বাচনে কোনো কাজ হবে না। বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী যত ভোটে এবার তার থেকে বেশি ভোটে পরাজিত হবে।
আটটা বিচার হবে। দাদা, বলছিলাম সাংবাদিক সম্মেলনের শুরুতেই বললেন প্রচারে নরম এবং গরম, এই নরম গরমের বিষয়টা যদি একটু বলতেন, কি নরম দিচ্ছেন আর কি গরম দিচ্ছেন?
আমি ওর মাঝেই বলেছি, কিছু মানুষ থাকে যারা নরম কথায় ঠিকঠাক কাজ করে না, গরম কথাই শুনতে চায়, অভ্যাস হয়ে গেছে কিছু মানুষ। তারা হয়তো আমাদের ভোটও দিয়ে দেয়, কিন্তু ভাবে আমাদের বোধহয় দম খাটো, বিট্টুর মুখে কাপড় বান্ধালো, বন্দুকবাজ। গতকাল বন্দুক নিয়ে এখানকার সাধারণ সম্পাদক coochbehar জেলার, সে আমাদের এক কর্মীকে তাড়া করেছে রাত্রি 11:30টার সময়। এই বন্দুক ভয় ভাবছে যে তৃণমূল বোধহয় দুর্বল, যার ফলেই আমাদের মাঝে মধ্যে শক্ত কথা বলতে হয়, এ ধরনের কথা বলতে হয়, মানুষকে সাহস যোগাতে হয় যে আমাদেরও বাহুবল আছে, কিন্তু বাহুবলটা আমরা ইতিবাচক কাজে লাগাই, নেতিবাচক কাজে লাগাই। আমরা বাহুবলটা তখন লাগাই যখন একটা মহিলার হাত ধরে কেউ টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে দুর্বৃত্তরা, তখন আমাদের বাহুবলীরা সেখান থেকে উদ্ধার করে মহিলাটাকে। এর জন্য আমরা বাহুবলটা কাজে লাগাই ইতিবাচক দিক থেকে, সেটাও আমরা মানুষের কাছে দেখাতে চাই। তৃণমূল শুধু দুর্বল নয়, তৃণমূল দুর্বল নয়, সবল নয়।
হ্যাঁ, আপনি সাংবাদিক বৈঠকের মাঝখানে আরেকটা কথা বললেন, সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা আঙুলে তুলতে হবে। তাহলে বিরোধীরা যে বারবার বলে আসছে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস ধমকিয়ে চমকিয়ে, এবং একই সাথে আপনাদের যে 2021-এর বাই election এর কথা 1 লক্ষ 60,000 প্লাস ভোটের যে জেতার কথা বিরোধীরা বলে আসছিল, অভিযোগ করে আসছিল যে ভোটারদের চমকিয়ে ধমকিয়ে বুথ দখল করে ভোট নেওয়া হয়েছিল, তাহলে কি সেটাই পুনরাবৃত্তি হতে চলেছে?
এটার ব্যাপারে তো বলবো, কেন্দ্রীয় বাহিনী চলে এসছে, যত লাগে তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি তাদের উপরে ভরসা করেন। সিবিআই দিনহাটায় ঘোরাঘুরি করে, ইডি দিনহাটায় ঘোরাঘুরি করে, শুধুমাত্র বিট্টুর বাহুবল নয়, নিশীথের বাহুবল নয়, একেবারে কেন্দ্রীয় সরকার টোটাল মাসেল পাওয়ার, মানে তার যত দপ্তর দিয়ে আমাদের উপরে অনুশাসন চালানোর চেষ্টা করতেছে, অপশাসন চালানোর চেষ্টা করতেছে। সেক্ষেত্রে আমরা যদি খানিকটা বুক চিতিয়ে না চলি, আমরা যদি বুক চিতিয়ে আমরা সৈনিকরা না চলি, তাহলে আমাদের কর্মীরা হয়তো দুর্বল হয়ে পড়বে।
আঙুল বেঁকাতেও তারা কুণ্ঠাবোধ করবেন না। তো কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই মুহূর্তে যারা তৃণমূল করে তাদেরকে বাংলার মানুষ দেখেছে যে বীরভূমের বাঘ বিড়াল হয়ে গেছে। সন্দেশখালির মানুষ যখন প্রতিবাদ করেছে, সেই সন্দেশখালির বাঘ সেও আজকে বিড়াল। আর এরা তো সব নেংটি ইঁদুর। দিনহাটা মানুষ যেদিন রাস্তায় নামবে সবার আগে দেখবেন এরাই গর্তে ঢুকে যাবে। কথাই আছে পাবলিকের মাছ দুনিয়ার বাইর।
আপনাদের প্রচারে কতটা সাড়া?
তারা আর আগেই আমাদের coochbihar এর মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। এবার দেখবেন গতবার যে ভোটে আমরা জিতেছি তার থেকে অনেক অনেক বেশি ভোটে, অর্থাৎ আমরা জিতবো এটা নিয়ে কোনো আমাদের সেই চিন্তা নেই, আমরা নিশ্চিতভাবে আমরা জিতবো, কিন্তু আমরা কত লাখ ভোটে জিতবো সেটা হয়তো ফলাফল বেরোলে আমরা বুঝতে পারবো।
জগদীশ বসুনিয়া মানুষের পাশে থাকেন সব সময়, সেটা প্রমাণিত।